আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের খ সাতাশি পৃষ্ঠার দশমিকের গুণাঙ্কের সমাধান করব। তো এক নং প্রশ্নগুলো সমাধান করব। এক নকে নং প্রশ্নে আছে গুণ করো। তো একের এক নং প্রশ্নটি আছে বিশ গুণ দুই দশমিক চার। তো এই অঙ্কটা কীভাবে করব, এটাকে আগে সাজিয়ে নিতে হবে। প্রথমে যে বিশটা ছিল ওই বিশটা আগে লিখে নিব। তারপরে ছিল দুই দশমিক চার, দুই দশমিক চারটা হচ্ছে নিচে লিখবো দুই দশমিক চার। যেহেতু এটা গুণ অঙ্ক তো এখানে গুণ চিহ্ন দিব। তারপর হচ্ছে এই চার দিয়া উপরে দুইটাকেই গুণ দিব, আবার দুই দিয়া উপরে দুইটাকেই গুণ দিব। তো প্রথম হচ্ছে একককে গুণ দিব। তো চার দিয়া শূন্যকে গুণ দিব। তো চার দিয়া শূন্যকে শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো চার দিয়া শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হবে। চার দিয়া দুইকে গুণ দিব, চার দুগুণে আট। তারপর হচ্ছে এক ঘর কেটে দিব। তারপর হচ্ছে দুই দিয়ে এবার শূন্যকে গুণ দিব। তো দুই দিয়া শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হবে। তারপর হচ্ছে দুই দিয়া দুইকে গুণ দিব, দুই দুগুণে চার। তো এখন চার লিখবো, তারপর একটা দাগ দিব। এখন সংখ্যাগুলো যোগ করব। তো শূন্যর নিচে কিছু নাই, তো শূন্যই বসবে। আট আর শূন্য যোগ করলে আটই হয়, তারপরে চার হয়। তো এখানে দেখুন উপরে কিন্তু দশমিক ছিল, তো আমরা কিন্তু মাঝখানে এখানে দশমিক দিয়ে নাই, দশমিক দিতে হবে হচ্ছে এই যে এখানে যে যোগফলগুলো পেয়েছিলাম সেখানে দশমিক দিব। তো এখানে দেখুন ডান পাশ থেকে হিসেব করবেন, উপরেটা কিন্তু কোনো দশমিক নাই, নিচে ডান পাশ থেকে এক গড় পরে হচ্ছে দশমিক আছে। যেহেতু এক গড় পরে দশমিক আছে, তো এখানেও ডান পাশ থেকে হিসেব করে এক গড় পরে দশমিক দিবেন। এটা হচ্ছে এক গড়, এক গড় পরে দশমিক। তাহলে উত্তর হবে আটচল্লিশ দশমিক শূন্য। এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। তো দুই নং প্রশ্নটি সমাধান করব, তাই লিখেছি দুই নং প্রশ্নটি চল্লিশ গুণ এক দশমিক আট। তো চল্লিশ প্রথমে ছিল সেটাকে উপরে লিখবো, আর এক দশমিক আট ছিল সেটাকে লিখবো এক দশমিক আট। তারপরে দাগ দিব, গুণ চিহ্ন দিব। আট দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, আট দিয়ে চারকে গুণ দিব, চার আটে বত্রিশ। তো এখন বত্রিশে বত্রিশে লিখবো, যেহেতু এখানে আর কোনো সংখ্যা ছিল না। তারপর এক গড় কেটে দিব। এখন এক দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, এক দিয়ে চারকে গুণ দিলে চারকে চার। তারপর একটা দাগ দিব। এখন এখানে যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য হবে, দুই আর শূন্য যোগ করলে দুই হবে, চার আর তিন যোগ করলে হচ্ছে সাত। এখন দেখুন নিচে ডান পাশ থেকে হিসেব করব দশমিকটা, এক গড় পরে দশমিক, তো আর কোথাও দশমিক নাই। তো এখানে আমরা ডান পাশ থেকে এক গড় পরে দশমিক দিব, এক গড় পরে দশমিক, তাহলে হয় হচ্ছে উত্তর বাহাত্তর দশমিক শূন্য। এটাই হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। তো এখন তিন নং প্রশ্নটির সমাধান করবো। তো তিন নং প্রশ্নটি লিখে নিয়েছি পঁচিশ গুণ এক দশমিক চার। তো এটাকে সাজায় লিখেছি, প্রথমটাকে লিখেছি উপরে আর দ্বিতীয়টাকে লিখেছি নিচে। এখন চার দিয়া উপরে দুইটাকে গুণ দিব, তারপর আবার এক দিয়া উপরে দুইটাকে গুণ দিব। তো চার দিয়া পাঁচকে গুণ দিলে হয় চার পাঁচে বিশ, বিশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে দুই। চার দিয়ে এবার দুইকে গুণ দিব, চার দুগুণে আট, আট আর দুই হচ্ছে দশ। তো এখন এখানে দশ লিখে দিব, এক গড় কাটা। তো এখন এক দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কিছু নাই, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হয়, দুই আর একে যোগ করলে হয় হচ্ছে তিন। এখন ডান পাশ থেকে হিসেব করব দশমিক, এক গড় পরে দশমিক আছে, তো এখানেও এক গড় পরে দশমিক দিব, তাহলে উত্তর হবে পঁয়ত্রিশ দশমিক শূন্য।
এখন চার নং প্রশ্নটি সমাধান করব। তো চার নং প্রশ্নটি হচ্ছে পাঁচ গুণ তিন দশমিক দুই। তো এখন প্রথমে যেহেতু পাঁচ ছিল তো পাঁচে লিখেছি, তারপর তিন দশমিক দুই ছিল তো এখানে দুই লিখবো, তারপর হচ্ছে তিন দিব, আর যেহেতু দশমিক ছিল দশমিক দিয়ে দিব, তারপর এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন পাঁচ দিয়ে দুই দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, দশের যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো দশের দশই লিখে দিব, লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। তারপর এক ঘর কাটে দিব। এখন তিন দিয়ে পাঁচকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো পনেরোর পনেরো লিখে দিব, তারপর দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য লিখবো, পাঁচ আর একে যোগ করলে হয় হচ্ছে ছয়, একের এক লিখবো। এখন দশমিক বসাবো। তো এখানে দেখুন উপরটায় কোনো দশমিক নাই, নিচে হচ্ছে ডান পাশ থেকে হিসেব করবো, এক ঘর পরে দশমিক দেওয়া আছে তো এখানেও ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক দিব, এক ঘর পরে দশমিক, তাহলে উত্তর হবে ষোলো দশমিক শূন্য। এখন পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি হচ্ছে পঞ্চাশ গুণ শূন্য দশমিক নয়। তো প্রথমে যেটা ছিল সেটার উপর লিখেছি, পরেরটা নিচে লিখেছি। তো এখন গুণ দিব। তো প্রথমে নয় দিয়ে এই শূন্যকে গুণ দিব, তাহলে হয় হচ্ছে শূন্য, নয় দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশে লিখে দিব, তারপরে এক ঘর কেটে দিব, শূন্য দিয়ে এবার উপরে দুইটাকে গুণ দিব, শূন্য দিয়ে এই শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, তারপরে শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে হবে শূন্য, কারণ শূন্য দিয়ে কারো গুণ দিলে সেটা শূন্যই হয়। এখন যোগ করবো, শূন্যের নিচে কিছু নাই, তার মানে তো এখানে যোগ করলে শূন্য হয়, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হবে, চার আর শূন্য যোগ করলে চার হবে। এখন দেখুন এখানে ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক, তো এখানেও এক ঘর পরে দশমিক দিয়ে দেবো, তাহলে উত্তর হবে পঁয়তাল্লিশ দশমিক শূন্য। এটাই হচ্ছে অঙ্কটির সমাধান। এখন ছয় নং প্রশ্নটি সমাধান করব। তো ছয় নং প্রশ্নটি হচ্ছে তিরিশ গুণ শূন্য দশমিক চার। তো উপরে প্রথমে তিরিশ ছিল সেটার উপরে লিখেছি, আর পরে শূন্য দশমিক চার ছিল সেটাকে নিচে লিখেছি। তো এখন গুণ দিব, তো চার দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা চার শূন্য হবে, চার দিয়ে তিনকে গুণ দিলে তিন চারে বারো হবে, তো এখন বারো লিখবো, তারপরে এক ঘর কাটা, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, শূন্য দিয়ে তিনকে গুণ দিলে সেটাও শূন্য হবে, তারপরে দাগ দিব। এখন দেখুন ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক আছে, তো এখানেও ও প্রথমে এটা যোগ করতে হবে, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, এক আর শূন্য যোগ করলে এক হবে। তো এখন ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক ছিল, উপরে কিন্তু নাই, তো ডান পাশ থেকে এখানে এক ঘর পরে দশমিক দিব, তাহলে উত্তর হবে বারো দশমিক শূন্য। তো এখন সাত নং প্রশ্নটি সমাধান করবো। সাত নং প্রশ্নটি হচ্ছে পঁচিশ গুণ শূন্য দশমিক আট। তো প্রথমে পঁচিশ ছিল সেটার উপরে লিখবো, আর শূন্য দশমিক আটটা নিচে লিখবো। এখন এই আট দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আছে হচ্ছে চার। এখন আট দিয়ে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো আর চারে হয় হচ্ছে বিশ। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো বিশের বিশই লিখবো, তারপরে এক ঘর কাটা, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিব তো শূন্য হবে, শূন্য দিয়ে দুইকে গুণ দিব তাহলে হয় শূন্য, তারপরে দাগ দিয়ে দিব। এখন হচ্ছে যোগ করব, তো শূন্য নিচে কিছু নাই শূন্য লিখবো, তারপর হচ্ছে শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, তাহলে এখানে দেখুন ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক দিব, এখানে এক ঘর পরে দশমিক দিয়ে দিব, তাহলে হয় উত্তর হচ্ছে বিশ দশমিক শূন্য।
এখন আট নং প্রশ্নটি সমাধান করবো। আট নং প্রশ্নটি হচ্ছে চার গুণ শূন্য দশমিক পাঁচ। তো এখানে চার ছিল প্রথমে, তো চার লিখবো, তারপরে আছে শূন্য দশমিক পাঁচ, তো এখানে লিখবো পাঁচ, তারপর দশমিক শূন্য। এখানে দেখুন উপরে একটা সংখ্যা আছে, নিচে দুইটা সংখ্যা আছে, তো প্রথমে পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে বিশ। এখানে দেখুন আর কোনো উপরে সংখ্যা নাই, তো বিশের বিশই লিখে দিব, লাইনটা অবশ্য সোজা রাখবো, তারপর এক ঘর কেটে দিব। এখন শূন্য দিয়ে চারকে গুণ দিব, তো শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ দিলে সেটা শূন্যই হয়, তারপর দাগ দিব। এখন যোগ করব, শূন্যর নিচে কিছু নাই তো শূন্য দিব, দুই আর শূন্য যোগ করলে দুই হয়। এখানে দেখুন ডান পাশ থেকে এক ঘর পর দশমিক আছে, তো এখানেও এক ঘর পর দশমিক দিব, তাহলে উত্তর হচ্ছে দুই। এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান।